আসসালামু আলাইকুম সদ্য মেডিকেল পরীক্ষা দেওয়া শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকালই তোমাদের রেজাল্ট দিবে কিংবা পরশুদিন, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার শুক্রবার যদি মেডিকেল ভর্তি পরীক্ষা হয়, রবিবার কিংবা সোমবারেই রেজাল্ট দিয়ে দেয়। রবিবারেই সচরাচর দিয়ে দেয়, কিন্তু দেরি হলে সোমবার দুপুরের মধ্যেই দিয়ে দেয়। তো তোমরা তো তোমাদের রেজাল্ট পেয়ে যাচ্ছ তাহলে আগামীকাল কিংবা পরশুদিন। অ্যান্ড এরপরে দেখা যাবে স্টুডেন্টরা দুই গ্রুপে ভাগ হয়ে গেছো, এক দল চান্স পাবে, আরেক দল চান্স পাবে না। তো যে দল চান্স পাবা, যারা চান্স পাবা অবশ্যই তোমাদেরকে কংগ্রাচুলেশন। তবে তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে তোমাদের যদি খুব বেশি প্রয়োজন না হয় তোমরা তাহলে অন্য এক্সাম দিও না। অর্থাৎ তোমাদের টার্গেট যদি মেডিকেল হয়ে থাকে, তোমার স্বপ্ন পূরণ যদি হয়ে থাকে, তাহলে অন্যের সিট তোমার নেওয়ার দরকার নাই। যদি না খুব বেশি প্রয়োজন হয় যে তোমার অনেকের থাকে যে আমি সব জায়গায় পাইতেই হবে আমার, ওইরকমভাবে পড়াশোনা করছি, যারা ওইরকম আছো তাদের দরকার নেই, তারা তাদের ব্যাপার ওইটা। বাট যারা মিডিয়াম লেভেলের স্টুডেন্ট আছে যে আমার মেডিকেলেই টার্গেট, আমার মেডিকেলে হয়ে গেলেই হলো, তারা আর কোনো এক্সাম শখের বসে ফর্ম তুলছো ঠিক আছে টাকা দিয়ে, কিন্তু তাও দিতে যাইও না, অন্যের দীর্ঘশ্বাসের কারণ হইও না, কারণ অনেকেই চান্স পায় নাই, ওইগুলা ওই সিটগুলা যেন তারা পায় সে ব্যবস্থা করে দিও। আর আমি মেইনলি কথা বলবো যারা চান্স পাও নাই। দেখো চান্স পাও নাই, চান্স তোমার পরিশ্রম করছো কিংবা তুমি হয়তো ওইভাবে করে পরিশ্রম করো নাই, ওই কারণে আলটিমেটলি চান্স পাও নাই, সমস্যা নাই। অনেকে পরিশ্রম করেও চান্স পাও নাই, আমি বুঝতেছি তোমাদের মনের অবস্থা। তো ভাইয়ের পক্ষ থেকে তো অবশ্যই তোমাদের জন্য সমবেদনা রইল। তবে তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, কেউ ভুলেও আত্মঘাতীমূলক সিদ্ধান্ত নিবে না। অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ দিচ্ছে, ভাইয়া আমার রেজাল্ট যদি খারাপ হয় বাসা থেকে আমাকে বের করে দিবে, বাসা থেকে এরকম এরকম বলতেছে অলরেডি, আমি ভাইয়া আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে নিব। তাদের সবাইকেই আমি মেসেজে বলছি, অ্যান্ড এটা এখন সবার জন্য পাবলিকলি বলতেছি, কখনো আত্মঘাতী সিদ্ধান্ত নিবে না। মনে রাখবা তোমার জীবন কিন্তু একটা, বাট পরীক্ষা দেওয়ার সুযোগ তোমার কাছে দ্বিতীয়বারও আসবে, অ্যান্ড আরও আছে, তুমি সামনে তোমার ডেন্টাল আছে, এএফএমসি আছে, ডেন্টাল আছে, ভার্সিটি আছে, এইগুলোতে তুমি একটা সিট নিশ্চিত করো। এরপরে দরকার হলে তুমি সেকেন্ড টাইম দাও, সমস্যা নাই, তো সেকেন্ড টাইম তো দিতে পারবা, সুযোগ তো আছে। কিন্তু জীবন যদি একবার চলে যায় আর কিন্তু পাবা না, ঠিক আছে। অ্যান্ড কোনো ধর্মেই আমার মতে আত্মহত্যাকে সাপোর্ট করে না, এটা তো ইসলাম ধর্মে সম্পূর্ণ নিষিদ্ধ, একেবারে জাহান্নামে যাবে, সোজা কথা। আর তো আমি বলবো অ্যাজ এ বড় ভাই বা as a teacher, as a senior, as a mentor, তোমরা কখনোই এই ধরনের সিদ্ধান্ত নেবে না। তোমরা সুযোগগুলো কাজে লাগাও। তোমার ডেন্টালে তুমি চান্স নিশ্চিত করো, তোমার যদি মেডিকেলেও স্বপ্ন হয়ে থাকে তুমি ডেন্টালে আগে একটা চান্স নিশ্চিত করো, একটা সিট নিশ্চিত করো, বা ভার্সিটিতে একটা সিট নিশ্চিত করো, এরপরে গিয়ে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, তাহলে তো হয়ে যাচ্ছে। এমন অহরহ অনেক ঘটনা আছে, অনেকেই চান্স পায় সেকেন্ড টাইম যারা দেয় ম্যাক্সিমামই কিন্তু কোথাও না কোথাও একটা সিট নিশ্চিত করে এরপরে তোমার সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়ে যায়, এরকম অহরহ আছে। তো তোমাদেরকে বলবো এইভাবে করেই আগাও যাদের চান্স পাবা না যারা। আর ভাইয়ার মেন্টরশিপ তোমরা চাইলে আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপও জয়েন করতে পারো। ওইখানে ডেন্টালের জন্য অলরেডি অনেকজন জয়েন করছে, তোমরা জানো। মেডিকেলের জন্য আমার one to one personal mentorship ছিল। ইনশাল্লাহ এখান থেকে আশা করছি বেশ অনেকজনই চান্স পাবে যারা আমার কথাগুলো ভালো মতো শুনছিল। আর একটা কথা, কখনোই কোনো কোচিং থেকে বা কারো কাছ থেকে সবাই পড়বে সবাই চান্স পাবে এমন হয় না। বড় বড় কোচিং, যেই কোচিংয়েই হবে হোক, তো আমার এখানেও সেরকম ঠিক যারা আগে থেকে কথা শুনছিল, যারা আমার মোটামুটি আগে থেকে স্টুডেন্ট আছে, ইনশাল্লাহ তাদের পরীক্ষাটুকু ভালো হয়েছে অ্যান্ড চান্স পাবে। আর যারা রিসেন্টলি জয়েন করছিল আমার কাছে শেষের দিকে, যতটুকু পারছি পড়া গুছাই দিছি, মানে অনেকেরই চান্স মিস যাবে, এটাই স্বাভাবিক, যেহেতু শেষ মোমেন্টে এসে সব কিছু একেবারেই ভালোভাবে হান্ড্রেড পার্সেন্ট গুছিয়ে নিতে পারে নাই। তো সবচেয়ে চান্স না হলেও সবচেয়ে বড় ব্যাপার হলো এই স্টুডেন্ট যারা আমার দিকে আমার কাছে শেষের দিকে, অর্থাৎ লাস্ট মেডিকেলের দুই সপ্তাহ আগে বা এরকম সময়ে যারা জয়েন করছিল, ওদের মধ্যে যাদেরই চান্স মিস যাবে ম্যাক্সিমামই আমাকে মেসেজ দিচ্ছে তারা ডেন্টালের জন্য আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপে জয়েন করবে। কারণ তারা মেডিকেলের জন্য যে কয়েকটা দিন আমার কাছে মেন্টরশিপে ছিল, তারা দেখছে আমি কীভাবে করে পড়াটা গুছাই দিই, কীভাবে করে মেন্টরিং করি, গাইডলাইন দিই, সবসময় তাদের সাথে থাকি একেবারে সরাসরি ওয়ান টু ওয়ান। তো তোমরা চাইলে আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপে থেকে তোমরা ডেন্টালের জন্য প্রস্তুতিটা নিতে পারো। এরপরে সেকেন্ড টাইম প্রস্তুতি নিবা, যাদের সেকেন্ড টাইম লক্ষ্য থাকবে ডেন্টালে আগে একটা সিট নিশ্চিত করার চেষ্টা করো। আর ডেন্টালে তোমার চান্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই গোছানো পড়াশোনা অ্যান্ড একটা পারফেক্ট গাইডলাইন এবং মেন্টরিং দরকার, কারণ শেষ মুহূর্তে এসে আর অগোছালো থাকা যাবে না এই মোমেন্টে এসে। তো তোমরা চাইলে আমার মেন্টরশিপে জয়েন করতে পারো। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করবো তোমাদেরকে সব কিছু গুছিয়ে দেওয়ার অ্যান্ড তোমাকে তোমাকে একেবারে সঠিক ট্র্যাকে রাখার ডেন্টালে চান্স পাওয়া পর্যন্ত। বাকিটা তো সৃষ্টিকর্তার রহমত এবং তোমার পরিশ্রমের উপর। তো তোমরা যদি জয়েন হতে চাও আমাকে মেসেঞ্জারে, ফেসবুকে ইনবক্সে নক দিও, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিও, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। আর যদি মুখে বলি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight seven double one five one six four six. এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা আমাকে মেসেঞ্জারে, ফেসবুকে নক দিতে পারো। ইনশাল্লাহ এখানে আমি বিস্তারিতটা বলে দিব ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপের। তো এই তো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ ভরসা, দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।